প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথেই থাকুন। ধন্যবাদ। গতকাল তেইশে আগস্ট দুপুর আড়াইটার পর পাকিস্তানের বিশেষ একটি ফ্লাইটে ঢাকায় পৌঁছান ইশাক দার। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান বাংলাদেশের পররাষ্ট্র সচিব আসাদ আল সিয়াম। এরপরে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার করেছেন। রোববার সন্ধ্যা সাতটায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসভবন ফিরোজায় যান ইশাক দার। এ সময় তার সঙ্গে ছিলেন ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার ইমরান হায়দার। বৈঠকে বিএনপির পক্ষ থেকে উপস্থিত ছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থানীয় কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain ও খালেদা জিয়ার একান্ত সহকারী আব্দুস সাত্তার। বৈঠক শেষে ডাক্তার জাহিদ বলেন, আগামীতে পাকিস্তানের জনগণের সঙ্গে বাংলাদেশের জনগণের সম্পর্ক কীভাবে স্বাভাবিক করা যায় এসব নিয়ে আলোচনা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন পাকিস্তান। এছাড়া বিএনপি চেয়ারপারসনের শারীরিক পরিস্থিতি নিয়ে সেখানে আলোচনা করা হয়েছে। পরে ব্রিফিংয়ে ডাক্তার জাহিদ বলেন, বিএনপি চেয়ারপারসনকে পাকিস্তানের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শুভেচ্ছা জানিয়েছেন দেশটির উপপ্রধানমন্ত্রী। পঁয়তাল্লিশ মিনিট ধরে চলে এই বৈঠক। নেত্রীর স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন তিনি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, দেশের রাজনৈতিক নিয়ে আলোচনা হয়নি, তবে সার্ক ইস্যুতে আলোচনা হয়েছে। দুই দেশের মধ্যকার আর্থ সংশ্লিষ্ট বিধি বিষয় সম্পর্ক স্বাভাবিক করার বিষয়ে আলোচনা হয়েছে।